Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ তিরিশে June. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিসকান সংঘের তৃতীয় শাখার সভ্য খ্রিস্ট শহীদ রেমন্ড লুল্লের স্মরণ দিবস পালন করছে। ত্রয়োদশ শতাব্দীর মানুষ রেমন্ড লুল্লে ছিলেন একজন উচ্চশিক্ষিত ব্যক্তি, সামন্ত রাজবংশের মানুষ, স্পেনের আরাগন রাজার অমাত্য। ত্রিশ বছর বয়সে তিনি মন পরিবর্তন করে ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের তৃতীয় শাখায় যোগদান করেন। তার একমাত্র ইচ্ছা ছিল সকল মানুষের প্রতি যিশুর দরদি ভালোবাসার কথা সকলকে, বিশেষভাবে মুসলমানদের জানানো। সেই জন্য তিনি পালমা দ্বীপে একটি কলেজ স্থাপন করেন। যেসব ফ্রান্সিসকান সন্ন্যাসী মুসলমানদের কাছে যিশুর বাণী প্রচার করতে চান, তারা সেই কলেজে মুসলমানদের ভাষা, তাদের ধর্মগ্রন্থ কোরআন শরীফ, তাদের ধর্মীয় সামাজিক রীতিনীতি শিখে নেবেন, যাতে তারা বুঝে সুঝে মুসলমানদের সঙ্গে ধর্মালাপ করতে পারেন। তিনি নিজে মুসলমান দেশগুলিতে খ্রিস্ট বাণী প্রচার করতে যান। তাকে গ্রেপ্তার করা হয় ও পাথর ছুঁড়ে প্রায় মেরে ফেলা হয়। তিনি তার জন্মভূমি মাচকা দ্বীপে ফিরে এসে আশি বছর বয়সে মারা যান। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তির আধার, তোমার দিব্য শক্তিতে শক্তিমান হয়ে তোমার সেবক রেমন্ড লুল্লে সসাহসে খ্রিস্ট বিশ্বাসের কথা প্রচার করে গেছেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরাও যেন আমৃত্যু সেই খ্রিস্ট বিশ্বাসে অটল থাকতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা স্বরূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।